আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের তোমাদের বইয়ের আটষট্টি পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের আটষট্টি পৃষ্ঠা দেখতে পারবে, এখানে বলতেছে আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই। এই যে দেখো, এ পাশের ছকে মূলত তোমাদের ক্রমিক নাম্বারগুলো দিতে হবে এবং এ পাশে তোমরা যে শুদ্ধাচার চর্চাগুলো করতে চাও সেগুলো লিখতে হবে। দেখো, আমরা উত্তরটি করে রেখেছি, তোমরা যদি একটু দেখো দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। এক নম্বরে আমরা লিখেছি, দেখো, বড়দের সম্মান ও ছোটদের শ্রদ্ধা করতে চাই। দুই, সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে চাই। তিন, সবসময় একজন সৎ, দায়িত্বশীল ও ভালো মানুষ হিসেবে সম্মান নিয়ে বাঁচতে চাই। চার, নিজের কাউকে সঠিকভাবে নিজের কাজকে সঠিকভাবে উপস্থাপন করতে চেষ্টা করব। পাঁচ, অন্যের কাজকে কখনো নিজের বলে দাবি করব না। ছয়, নিজের মর্যাদা ক্ষুণ্ণ হবে এমন কাজ থেকে বিরত থাকতে চাই। সাত, নির্দিষ্ট সংস্কৃতি, রীতিনীতি, ঐতিহ্য, মূল্যবোধ সংরক্ষণ সহ সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গির প্রতি সম্মান প্রদর্শন করব। এরপর দেখো, আট, কারো গোপন কথা জানলে তা গোপন রাখবো, এমনকি তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেলেও তা অন্যকে বলবো না। নয়, কাউকে উপহাস না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। এরপর দেখো দশ নাম্বার, খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করতে চাই। এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনা। এর আগের ভিডিও এবং এর আগের ছকগুলো, এর আগের সমস্যার সমাধানগুলো ভিডিও তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক আকারে পেয়ে যাবে এবং এর পরবর্তী ভিডিওগুলো আমরা Learn fluency চ্যানেলে আপলোড করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।